শুভ সকাল বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো আজ তো সরস্বতী পুজো, খুব সকালে উঠেছি ঘুম থেকে। আমি যখন উঠি মানে পাঁচটাও বাজে না, মানে এত সকালে উঠেছি। তো উঠে তো সকালকারের কাজ তো থেকেই থাকে আমাদের, তো সকালকারের ওই বাসি কাজ সেরে নিয়ে এ দেখো উঠোনটা লেপে নিচ্ছি। আর উঠোনটা এমনিতেও ধুলো ধুলো হয়েছিল, তারপরে আজ পুজো, পুজোর দিন একটু না লেপলেই নয়। তো পুজোর দিন যদি একটু উঠোন লেপা যায় একটু কিন্তু পুজো পুজো ভাব লাগে, তার জন্য আমি উঠোনটা লেপে নিচ্ছি। আর ব্রাহ্মণ নাকি সেই ভোরবেলার থেকে এসে বসে আছে পুজো করবে। এইবার তো কোনটা ছেড়ে কোনটা করব সকালবেলা উঠে কিছুই বুঝতে পারছি না। পাশের বাড়ির যা বলছে যে ব্রাহ্মণ চলে এসছে তাড়াতাড়ি নাও, তো তাড়াতাড়ি আর কত তাড়াতাড়ি করব বলো, তো সকালকারের যেটুকু কাজ তো করতেই হবে তাই না। তারপরে তো তোমাদের অর্ণব ঘুম থেকে উঠতেই চাইছে না, ওকে তো ডেকে ডেকে তুললাম। এবার তো এত সকালে তো স্নান করবে না, কি করব, ওকে গরম জল করিয়ে স্নান করিয়ে দিলাম। আর এদিকে আমিও স্নান করে নিলাম। তো তোমাদের অর্ণব হলুদ পাঞ্জাবি পরেছে, আর সরস্বতী পূজায় কিন্তু হলুদ সাদাটাই কিন্তু বেশি চলে। তো এ তার জন্য আমি কালকে হলুদ পাঞ্জাবি এনেছি ওর জন্য। আমি বলেছিলাম কালকে বাজারে গেছি ও অর্ণবের জন্য পাঞ্জাবি কিনতে। তো দেখো এই যে এই পাঞ্জাবিটা এনেছি, তো ওকে পরিয়ে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করিয়ে জানা করে জানাবে। আর আমি তো মানে তাড়াতাড়ি কোনো রকম শাড়িটা পরেই চলে এসেছি, কারণ ব্রাহ্মণ পুজোই বসে গেছে, নাই অঞ্জলি দিতে পারবো না। আর এখন যদি অঞ্জলি না দিই তো আবার কখন হবে, সারাদিন ওয়েট করতে হবে। তার থেকে একটু সকাল সকাল যদি অঞ্জলিটা দেয়া হয়ে যায় তো টেনশনটাও মুক্ত হয়। এই সরস্বতী পূজার দিন আসলেই কিন্তু ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলাতে আমরাও কিন্তু এইভাবে চাঁদা তুলে প্যান্ডেল করে পুজো করতাম। আর মায়ের শাড়ি আর ওই পাশে মামির শাড়ি, কাকির শাড়ি, এই শাড়ি শুধু পনেরো দিন আগের থেকে চয়েস করে বেড়াতাম। আর শুধু মনে হতো যে আমাকে কোনটা ভালো লাগবে, ওকে বলতাম যে এই তুই কোনটা পরবি, বান্ধবীদের এইভাবে আর কি জিজ্ঞেস করতাম, ওকে বলতাম এই তুই কোনটা পরবি, কিভাবে সাজবি, মানে এই সব চিন্তাধারা চলতো প্রায় পনেরো দিন আগের থেকে যে সরস্বতী পূজায় কিভাবে সাজবো, কোথায় ঘুরতে যাব। তো আমরা আগে কি করতাম জানো তো, যতদিন সরস্বতী পুজো না হবে কুল খেতাম না। শুধু মনে হতো যে সরস্বতী ঠাকুর পাপ দেবে, আমাদের ভালো রেজাল্ট হবে না, আমরা ভালো পরীক্ষা দিতে পারবো না, তার জন্য আর কি ভয়ে কুলটা খেতাম না যতদিন পুজো না হবে। তো এখনও কিন্তু অনেকেই কিন্তু সরস্বতী পুজোর আগে কুল খায় না। তো আর আমার ছেলে, আমার ছেলে না, এখন অনেকেই আমরা পুজোর আগেই কিন্তু কুল খেয়ে নিই, আর বাজারে তো কুল কিনতেই পাওয়া যায়। তো এখন বাজে সকাল সাতটা। দেখো এত সকালে ব্রাহ্মণ চলে এসছে। আর আজকে সকালবেলা ছোট বড় সবাই স্নান করে আমরা চলে এসেছি পুজো দিতে এখানে।
আরে ওদের তরই হয় না, বললাম অঞ্জলি ছুটে গেছে, দাঁড়া দিদি।
আরে আমার দিকে দাঁড়া।
নিয়ে যাস না।
আমিও তাড়াতাড়ি করে কি পরবো কোনটা পরবো কিছুই বুঝতে পারছিলাম না। ভেবেছি যে হলুদ শাড়ি পরবো, তো হলুদ শাড়িটা যে কোথায় রেখেছি খুঁজে খুঁজে পাচ্ছি না। তাড়াহুড়োর সময় সামনে সাদাটা পেয়েছি, সাদাটাই পরে নিয়েছি। তো এই যে আমি আর এই তোমাদের অর্ণব, আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অঞ্জলি দেওয়ার জন্য দেখো ফুল নিয়ে কেমন কাড়াকাড়ি চলছে। তো এই জিনিসটা কিন্তু এই দুর্গাপুজোর অষ্টমীতে আর এই সরস্বতী পুজোতেই কিন্তু বেশি দেখা যায় এই জিনিসটা, যে অঞ্জলি দেওয়ার সময় শুধু ফুল নিয়ে কাড়াকাড়ি চলে।
অর্ণব দিয়ে দাও।
আমার কাছে দাও।
সুন্দর লাগছে। কই দেখি দেখি পাঞ্জাবি পরাটা দেখি একটু। ও বাবা, তাই তো তাই তো, মা কি বড় বড় লাগছে দেখতে। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও মানে হেভি করে দাও তো।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাই, আর কি করব বলো। তো একদম আমাদের বাড়ির সামনেই পুজোটা হচ্ছে, আর এত সকালে তো আর ঘুরতে যাওয়া যায় না, তো কোথায় বা ঘুরতে যাব এখন। আর শুধু ঘুরতে গেলেই তো হবে না, খেতেও তো হবে, তার জন্য তো বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আর অর্ণব তো এখন বাড়িতে যেতে চাইছে না, ওই যে পেয়েছে না সাঙ্গপাঙ্গ, ওদের সাথে এখন খেলা করবে। আর এই যে এটা আমার জায়ের মেয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে আমি অনেক মোটিভেট হই পরে পরবর্তী ভিডিও করতে। তো এই যে এটা কিন্তু আমাদের বর্ডার এলাকা, বুঝলে তো, তো আমরা তো বর্ডার এলাকায় বাস করি, আর এটা কিন্তু আমাদের একেবারেই গ্রাম অঞ্চল। তো দেখো এই যে আমাদের এই রাস্তা দেখাই তোমাদের, তো এইরকম ফাঁকা রোড কি কোথাও পাবে তোমরা বলো? একমাত্র কিন্তু গেদেতেই পাবে। তো দেখো একেবারেই ফাঁকা। তো আমাদের বাড়ির থেকে প্রায় কুড়ি মিনিট মতো গেলেই কিন্তু বর্ডার, একেবারে তার কাটা পড়ে যাবে। তো আমি সময় পেলে অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা স্নান করেছি, তো নাক দিয়ে মনে হচ্ছে এখনই জল পড়া শুরু করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো সকালে স্নান করলে না মানে আমার একটুও মানে ঠান্ডা লেগে যায়। আর এই যে এখানে হোম করছে আমাদের ঠাকুর মশাই, তো হোমের ফোঁটাটা নিয়েই যাই একেবারে ভাবছি। তো হোমের ফোঁটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই সামনেই মা চালা যাচ্ছিল, তো ওই মাছ দাদার কাছ থেকে এইটা তেলাপিয়া মাছ মাছ নিয়ে নিয়েছি। তো তেলাপিয়া মাছটা তোমাদের অর্ণবও ভালো খায়। তো দেখো মানে একটু দেরি হয়ে গেছে রান্না চাপাতে, এসে আবার কটা শর্ট বানাতে গিয়ে দেরি হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। তাহলে দশটা যখন বেজে গেছে রান্না করব কখন, খাবো কখন, তার জন্য আর কি তাড়াতাড়ি করে এক সাইডে ভাত দিয়ে দিয়েছি। তো এদিকে মাছটা কুটতে কুটতে এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমি মাছটা ভাজা করে নিচ্ছি। তার জন্য আমি এখানে সরষের তেল ইউজ করেছি। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমি কিন্তু বেশিরভাগ সাদা তেল ইউজ করি। তো এখানে মাছটা যেহেতু আমি শুধু সর্ষে বাটা করব, তার জন্য আমি এখানে সরষের তেলটা ইউজ করছি। তো মাছটা, এই তেলাপিয়া মাছ কিন্তু অনেকে কাঁচা রান্না করে, তো যে যেটা খায় আর কি। তো আমার থেকে মনে হয় একটু যদি হালকা করে ভাজা করে নেওয়া যায়, ওটা মানে ওটা কিন্তু খেতে আর কি একটু হলেও টেস্টি হয়। আর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কিছু জিরে নিয়ে নিয়েছি। তো মিক্সচারের থেকে কিন্তু শিলনোড়ার মশলাটা একটু হলেও কিন্তু টেস্টি হয়, তো তার জন্য আমি এখানে শিলনোড়াই মশলা করে নিচ্ছি। আর আমার মিক্সচারটা এমনিতেও খারাপ হয়ে গেছে, তার জন্য আমি আপাতত শিলনোড়াতেই মশলা করছি। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছের মাথাটা যদি একটু ভালো করে ভাজা করে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে খেতে। তো কাঁচা কাঁচা থাকলে কিন্তু মাছের মাথা অতটা ভালো লাগে না, তার জন্য আমি মাছের মাথাটা একটু বেশি ভাজা করে নিচ্ছি। তো এ দেখো ভাজা প্রায় হয়েই এলো। তো আমি এখানে মাছ ভাজাটা তুলে নিচ্ছি। তো আমিও যে খুব ভালো রান্না করতে পারি এমনটা না, তবে আমি যেখানেই যেটুকু যা করি তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি, আর তোমাদের সাথে শেয়ার করতে না পারলে যেন আমার একেবারেই ভালো লাগে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সর্ষে, সর্ষেটা কিন্তু আমি লাস্টে দেবো। এটা আর কি কালো সর্ষে নিয়েছি আমি এখানে, তোমরা সেই ইচ্ছা করলে সাদা সর্ষেও নিতে পারো। তো আমার ঘরে যেটা আছে আমি সেটাই নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছু টমেটো কুচি, আর আমি কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করি, তো তোমরা ইচ্ছে করলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। আর এখানে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে। তো তোমরা কালো জিরে যদি না খাও তো তোমরা হচ্ছে এখানে জিরে ইউজ করতে পারো। তো আমি এখানে কালো জিরে ছিল তো এই কালো জিরে দিয়ে দিয়েছি। আর এই টমেটোটা এখানে দিয়ে দেখো, এখানে আমি হলুদ ইউজ করছি না, শুধু নুন দিয়ে আর কি এটা নাড়াচাড়া করছি। একটু ভালো করে যদি টমেটোটা ভাজা করে নেওয়া যায়, ওটা কিন্তু যে কোনো জিনিসই রান্নার ওপরেই কিন্তু টেস্টি হয়, তাই না? তারপরে এই দেখো এই টমেটোটা যেই ভাজা হয়ে গেছে আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলা দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। তো মশলাটা যদি একটু কাঁচা কাঁচা গন্ধ করে কিন্তু তরকারিটা সেইভাবে টেস্টি হয় না। আর স্বাদ মতো নুন দিয়ে দেবে তোমরা, আর পরিমাণ মতো জল দিয়ে দেবে। তো দেরি যখন হয়ে গেছে আজ আমি কিন্তু এই এক তরকারি করবার, ফ্রিজে কি আছে দেখতে হবে, ওই দিয়েই চলে যাবে আমার আর অর্ণবের। তো আজ কিন্তু অনেকে খিচুড়ি খায়, তারপরে পায়েস খায়, তো আমি কিন্তু আজ কোনোটাই খাচ্ছি না। আর আমাদের মাছ খায় আমার শ্বশুরবাড়িতে সরস্বতী পুজোর দিন মাছটা যেটা খুশি খেতে পারো। তো অনেকে এই আমার বাবার বাড়িতেই যেমন আজকে খিচুড়ি খাই, পায়েস খাই, তো আমার শ্বশুর বাড়িতেও খায়, কিন্তু অনেকে কিন্তু সরস্বতী পুজোর দিন মাছ টাছ খায় না। তো আমার শ্বশুরবাড়িতে সবই চলে। তো তার জন্য আমি এখানে এই মাছটাই নিয়ে নিয়েছি। তো দেখো এই মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, অনেকটাই ফুটে এসছে, তবে জলটা আমার একটু বেশি বেশি হয়ে গেছে, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তো এই যে এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো সর্ষে বাটাটা না এইভাবে জল দিয়ে ছেঁকে দেবে, এইভাবে জল দিয়ে যদি একটু ছেঁকে দেওয়া যায় দেখবে এই যে খোসাটা না থেকে যাবে। এই খোসাটা যদি এই ঝোলের মধ্যে চলে যায় তাহলে দেখবে খেয়ে অনেক সময় কিন্তু আমাদের শরীরে অনেক রকম প্রবলেম দেখা দেয়, অনেক রকম সমস্যা দেখা দেয়। এই যে গ্যাসের থেকে বুক জ্বালা করে, হুম অনেক রকম কিন্তু সব গলা গলা বুক জ্বলে যায়, এরকম কিন্তু হয়। তার জন্য আমি এখানে এই খোসাটা দিচ্ছি না, খোসাটা আমি ছেঁকে ফেলে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো যে কতটা, এই দেখো এতটা খোসা বেরিয়েছে। এই খোসাগুলো যদি ঝোলের মধ্যে চলে যায় আমাদের শরীরটা কিন্তু একটু হলেও অসুস্থ হয়। তার জন্য আমি এখানে শুধু আর কি ছেঁকনি দিয়ে ওই লিকুইডটা দিয়ে দিয়েছি আর খোসাটা ফেলে দিয়েছি। তো এই যে একটুখানি এই সর্ষে দিয়ে ফুটে যাওয়ার পরেই আমি নামিয়ে নেব তরকারিটা। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আজ এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।